হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা কিসের ভর্তা বলেন তো, বলতে পারবেন কেউ? এটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। শুটকি মাছ দিয়ে কাঁঠালের বিচি ভর্তা অসম্ভব ভালো লাগে আমার কাছে। আর বাড়ি থেকে ঘুরে আসার পরে প্রথম খাচ্ছি। কাঁঠালের বিচি রেখে গেছিলাম ফ্রিজে, ওইগুলো দিয়ে কাঁঠালের বিচি ভর্তা করে ফেললাম। তো কীভাবে করলাম চলুন তাহলে দেখা যাক।
আজকে কাঁঠালের বিচি ভর্তা করবো, তাই এই যে কাঁঠালের বিচিকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। অনেক সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আর তার সঙ্গে নিয়েছি এই যে শুটকি মাছ, একদম গুঁড়া শুটকি। গুঁড়া শুটকিটা অনেক আগে কাটতে একটু কেমন পুরনো পুরনো দেখা যাচ্ছে, সমস্যা নেই, এটা গরম পানি দিয়ে যদি ধুয়ে ফেলি তাহলে ঠিক হয়ে যাবে। তো এখানে হচ্ছে কাঁঠালের বিচি আর হচ্ছে শুটকি মাছ নিয়েছি, দুইটাই আমি সিদ্ধ করে নেব, ভালো করে সিদ্ধ করে নেব, তারপর পাটায় বেটে নেব। তো চলুন তাহলে সিদ্ধ করে নিই। একটু পানি দিয়ে চুলায় বসাই দিব। কাঁঠালের বিচিটা সেদ্ধ হতে বেশ কিছুক্ষণ লাগে, তাই ভাবতেছি এটাকে আমি প্রেসার কুকারে দিব। আর হচ্ছে এই যে অনেক ময়লা বের হচ্ছে, এটাকে আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর একটু গরম পানি ফেলে দেব। এই তো মোটামুটিভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেশি না, হালকা সেদ্ধ করে নেব। এই তো আমার হচ্ছে পানি গরম গরম হয়ে গেছে, এটা নামাই তারপরে প্রেসার কুকারে ইয়ে দিয়ে দিয়েছি, কাঁঠালের বীজ দিয়ে দিয়েছি। এটা 3-4টা সিটি মেরে নামাই নেব। তো আগে শুটকি মাছটা নামাই এটা বসাই দিই। প্রেসার কুকারের এই যে ঢাকনাটা লাগাই দিয়েছি, এটা হতে থাক, ততক্ষণে আমি শুটকি মাছটাকে পরিষ্কার করে নিই। এটা যে ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমি কাঠ খুলে ভেজে নেব, মানে তেল বাদে, একেবারে তেল বাদে ভেজে নেব।
এই যে আমার কাঁঠালের বিচি প্রায় বাটা শেষের দিকে। এই যে এখানে শুটকি বেটে রাখছি, আর এখানে হচ্ছে কাঁঠালের বিচি বেটে রাখছি। তো পুরোটা কমপ্লিট করে যখন মাখাবো আবার তখন ফিরে আসছি।
এই যে পেঁয়াজের মধ্যে একটু লবণ নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে মাখায়ে, শুটকি মাছ দিয়ে মাখায়ে সব উপকরণ একসঙ্গে মাখাইলেই কিন্তু ভর্তা রেডি হয়ে যাবে। এভাবে বানিয়ে ফেলতে পারেন কাঁঠালের বিচি আর শুটকি মাছের ভর্তা।